দুর্ঘটনা এড়াতে রাস্তার ধারে পড়ে থাকা ইমারতি দ্রব্য বাজেয়াপ্ত করল khanakul থানার পুলিশ। খানাকুলের মধ্যারঙ্গ এলাকায় রাস্তার ধারে পড়েছিল ইট বালি সহ বিভিন্ন ইমারতি দ্রব্য। বিগত দিনে পুলিশের পক্ষ থেকে বারবার সচেতনতা করা হলেও মানুষ সচেতন না হওয়ার কারণে পথ দুর্ঘটনা এড়াতে ওই ইমারতি দ্রব্য বাজেয়াপ্ত করে নেয় পুলিশ। জনস্বার্থে পুলিশের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ থেকে শুরু করে জনপ্রতিনিধিরা।
কাজ পুরোপুরি সমর্থন করি, সব সরিয়ে দিন রাস্তা থেকে। এর জন্য পাবলিকের ক্ষতি হচ্ছে। হ্যাঁ,
দুর্ঘটনা এর থেকেই তো বাড়ে বেশি নাকি?
অবশ্যই হচ্ছে,
এই যে পুলিশের উদ্যোগ, কি বলবেন?
একদম খুব ভালো জিনিস, খুব পুরোপুরি সমর্থন করি। হ্যাঁ।
khanakul থানার যে উদ্যোগ নিয়েছে এটা আমি সাধুবাদ জানাই। এবং মানে এই প্রথম দেখা যাচ্ছে যে রাস্তার ধারে যে বাড়ি টাড়ি হচ্ছে, সরকারি আবাস যোজনা বাড়ি বেরিয়েছে, কিছু অসাধু অসাধু ব্যবসায়ীরা তারা হচ্ছে রাস্তার উপর বাড়ি ফেলে এরকম বিক্রি বাটা করছে। তো এই করে কি হচ্ছে, ম্যাক্সিমাম জায়গায় যানজট হচ্ছে, প্লাস তার সঙ্গে সঙ্গে অ্যাক্সিডেন্ট হচ্ছে। তো মানুষের প্রাণ নিয়ে ছিনিমিনি যারা করছে, যে সমস্ত ব্যবসায়ীরা, তাদেরকে তাদের প্রতি যে থানার যে ব্যবস্থা নিয়েছে, এতে আমি থানাকে সাধুবাদ জানাই।
স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত মাল্টি স্পেশালিস্ট ও রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দেবনাথ হসপিটাল। রয়েছে I C U, N I C U, U S G, T L H, dialysis বিভাগ, ল্যাপারোস্কোপিক শল্য, অর্থোপেডিক, ডিজিটাল এক্স রে, বন্ধ্যাত্ব চিকিৎসা সহ উন্নত চিকিৎসা পরিষেবার আরও একাধিক বিভাগ রয়েছে। ঔষধের দোকানও। আমাদের ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলী। যোগাযোগ number eight three seven three zero seven four double nine eight. এছাড়াও যোগাযোগ করুন eight three seven three zero seven four triple nine এই নাম্বারে।